হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই। আজ সন্ধ্যা থেকে না খুব গ্যাসের প্রবলেম হচ্ছে, মানে পেটটা দম ধরে রয়েছে। এদিকে সোফার উপরে কিছু জামা কাপড় ছিল, বিকেলবেলাতেই সেগুলো সোফার মধ্যে রেখেছিলাম, তো সেগুলো গোছানো হয়নি, তো এখন সেগুলো গোছাচ্ছি। আর এই আমি একটু পরে নিলাম বরের মশাইয়ের জামাটা, দেখলাম কেমন লাগছে। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কাজটা করতে পারছিলাম না, ওই জন্য আবার একটু বসে পড়লাম। তো এখন 7 মাস চলছে যেহেতু, খুবই মানে আস্তে আস্তে যেন শরীরটা এবার ভারী হয়ে যাচ্ছে। তো জানি না, এই তো প্রথম মা হতে চলেছি, তো জানি না এর কি, মানে ভীষণভাবে ভয় লাগছে। তো এদিকে বরমশাইকে একটু বললাম যে আমাকে একটু স্প্রাইট এনে দাও, আমি একটু খাই। তারপরে তাও দেখলাম যে কিছুই কাজ হলো না, জানি না। তো এই সময়তে কিন্তু খাওয়াটা উচিত নয়। এদিকে বিছানার চাদরটাও একটু গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো রাতের বেলা ভেবেছিলাম কিছুই খাবো না, তো ননদ আবার একটু চাউমিন করে এনে দিল, চাউমিন না ম্যাগি, তো সেটাই খেলাম। তো আজকে শরীরটা খুবই খারাপ লাগছিল, জানি না কেন। তো খুব যত দিন এগিয়ে আসছে তত যেন টেনশানটা বাড়ছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো?